হয়ে থাকে আল্লাহ কবরের আযাবকে মাফ করে দিও। 3000 টাকা করে সবাই তাড়াতাড়ি করে নিয়ে দিন মিনারের জন্য। আপনি জান মোহাম্মদ, রব্বুল আলামিন তোমার ঘরের জন্য 3000 টাকা ওয়াদা। রব্বুল আলামিন তার আব্বা দুনিয়া থেকে নীরব নগর অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন তার আব্বার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন, সকলে বলে মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর হয়ে গেছে, 3 নম্বরে কে আছে 3000 টাকা? কে আছে? আপনি? কি নাম আপনার? জামাল শেখ। আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন তোমার ঘরে 3000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দিও। কে আছে 3000 টাকা? চতুর্থ নম্বর কি আপনার নাম?
এই মোবাইলটা।
রাকিবুল। রাকিবুল 3000 টাকা। সকলে বলি মারহাবা, সকলে জোরে বলেন না মারহাবা। রব্বুল আলামিন রাকিবুল, আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘরের জন্য 3000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। তার মৃত্যু আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন ওই কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও। 5 নম্বর কে আছে? তাড়াতাড়ি করে হাত তুলে দিই। 3000 টাকা এরকম কিছু ব্যাপার নয়, মিনার হওয়ার আগে আগে দিয়ে দিতে হবে। কি রাকিবুল আর আসলাম 3000 টাকা। জোরে বলি মারহাবা, সকলে বলি না মারহাবা।
মারহাবা, মারহাবা।
রব্বুল আলামিন ওনাদের দানকে আল্লাহ তুমি কবুল করে দাও। রব্বুল আলামিন ওনার আব্বা দুনিয়া থেকে নীরব নগর অন্ধকার কবরে চলে গেছে।
মোবাইল এখানে আবার এখন লাইভ হচ্ছে তো।
রব্বুল আলামিন ওই কবরের আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও। কে আছে 6 নম্বর? 6 নম্বরে কে আছে? তাড়াতাড়ি করে হাত তুলে দিই। 3000 টাকা কিছুই ব্যাপার নয়, আল্লাহ রব্বুল আলামিন চাইলে সবই পারবে।
লাইভ
আল্লাহ যাকে ভালোবাসবে তাকে দান করার সুযোগ করে দিবে। কে আল্লাহ ভালোবাসার বান্দা বান্দি আছে? দেখি বান্দা আছে। 3000 টাকা এরকম কিছু ব্যাপার নয়, অনেকেই আমরা এখানে পারবো।
দিনে গিয়ে চেক করবো, আমি চেক করবো না।
মিনার হওয়ার আগে 3000 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন ওনার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন ওনার আত্মীয় স্বজনের অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন ওই কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দিও। 7 নম্বরে কে আছে? 3000 টাকা 7 নম্বরে। এতগুলো মানুষের মধ্যে হবে না? অবশ্যই হবে। আমি মরে যাব কিন্তু মসজিদ সারা জীবন রয়ে যাবে। অন্ধকার কবরে পড়ে পড়ে সওয়াব পেতে থাকবো। কে আছে? তাড়াতাড়ি করে বলে 3000 টাকা করে, বেশি নয়, 3000 টাকা তাড়াতাড়ি করে বলে দিই। অনেক মানুষ পাবো আমরা। কি নাম আপনার? হ্যাঁ, আকবর মল্লিক। রব্বুল আলামিন ওনার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন ওনার আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে। জেনে না আল্লাহ রব্বুল আলামিন অন্ধকার কবরের মধ্যে রব্বুল আলামিন আযাব হয়ে থাকে কবরের আযাবকে মাফ করে দিও। সকলে বলি মারহাবা। 8 নম্বরে কে আছে? 8 নম্বরে কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবে তাকে দান করার সুযোগ করে দেবে। 8 নম্বরে একটু হাত তুলে দেখিয়ে দিই, আল্লাহ হাতকে কবুল করে নেবে, আল্লাহ হাতকে কবুল করে নেবে।
উল্টাটা পাঠান, উল্টাটা পাঠান।
10টা পট্টি। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। এ ভাইয়ের নাম কি? সাদের আলী মল্লিক। সকলে বলি মারহাবা, সকলে বলি না মারহাবা।
মারহাবা।
রব্বুল আলামিন ওনার আব্বা দুনিয়া থেকে নীরব অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন ওই কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও।
ইউটিউবে লাইভ চলছে।
চুপ দিন, চুপ দিন, আমি বলছি একদম চুপ দিন। 8 নম্বর হয়ে গেছে, 9 নম্বরে কে আছে? 9 নম্বরে কে আছে? আল্লাহ চাই, আল্লাহ যাকে বেশি ভালোবাসবে তাকে দান করার সুযোগ করে দিবে। কে আল্লাহ পাকের পেয়ারা বান্দা আছে? 3000 টাকা। ওইদিকে তো অনেক মানুষ রয়েছে। বাবা, দুনিয়াতে টাকা যাবে না, কবরে টাকা যাবে না, হাসরের ময়দানে এই টাকা আমার জন্য, হাসরের ময়দানে এই টাকা আমার জন্য সুপারিশ করবে। কে আছে 3000 টাকা? 8 নম্বরে, 8 নম্বরে তাড়াতাড়ি করে লিখিয়ে দিই, তাড়াতাড়ি করে লিখিয়ে দিই। আমরা সকলেই পারবো, সকলেই পারবো। কি নাম? মৌরালি মল্লিক, 3000 টাকা। সকলে বলি মারহাবা, সকলে বলি মারহাবা।
মারহাবা। মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন ইসমাইল মল্লিক 5000 টাকা। সকলে বলি মারহাবা, সকলে বলি মারহাবা।
মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দাতাগণ, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন ইসমাইল মল্লিকের আত্মীয় স্বজনের অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন ওই কবরের মধ্যে আযাব হয়ে থাকলে আল্লাহ কবরের আযাবকে মাফ করে দিও। রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যতে বরকত দিও। রব্বুল আলামিন তুমি তাদের সকলের আল্লাহ হায়াতকে দারাজ করে দিও। 10 নম্বরে কে আছে? 10 নম্বরে তাড়াতাড়ি করে। 3000 টাকা কিছুই ব্যাপার নয়, 3000 টাকা কিছুই ব্যাপার না। কত টাকা কত দিকে চলে যায়? 1000 1000 করে তিনবারে 3000 টাকা দেবো। তাড়াতাড়ি করে সকলেই লিখে দিই। আল্লাহ চাইলে সবই হবে, আমরা পারবো না? 3000 টাকা কি নাম? হ্যাঁ, 5000 টাকা কি নাম তোমার? সাদ্দাম হোসেন মল্লিক। রব্বুল আলামিন ওনার দানকে কবুল করে নাও। সকলে বলি মারহাবা, সকলে বলি মারহাবা।
মারহাবা। মারহাবা।
রব্বুল আলামিন সাদ্দাম ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার ঘরের জন্য 5000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। 11 নম্বর কে আছে? তাড়াতাড়ি করে লিখে দিই। এতগুলো মানুষের মধ্যে হবে না? অবশ্যই হবে, আল্লাহ চাইলে সবই হবে। আল্লাহ যাকে ভালোবাসবে তাকে দান করার সুযোগ করে দিবে। আল্লাহর বিনা হুকুমে কিছুই হতে পারে না। আল্লাহর রহমত চাই, আল্লাহর দয়া চাই, সেই দান করতে পারবে। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কিছু হতে পারে না। 11 নম্বরে কে রয়েছে? তাড়াতাড়ি করে বলে দিই। 11 নম্বর, 11 নম্বরে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দানকে কবুল করে নেবে। সে কিয়ামত খুব ভয়ঙ্কর জায়গা, মরণের পরে আমার কবরটা কি হবে? দুনিয়াতে টাকা যতই রোজগার করে না কেন, আজ মরে গেলে কাল দুই দিন হয়ে যাবে। 11 নম্বরে কে রয়েছে? তাড়াতাড়ি করে লিখিয়ে দিই। 11 নম্বর 3000 টাকা, কিছুই ব্যাপার নয়, এ টাকা কিছুই ব্যাপার নয়, সকলে আমরা দিতে পারবো। কেউ পারবো না? অবশ্যই পারবো। এখানে অনেক মানুষ আছে, পারবো। আল্লাহ অবশ্যই অনেক মানুষকে কবুল করে দিয়েছে, কবুল করেছে। এখানে কে আছে 3000 টাকা? 11 নম্বরে কে আছে 3000 টাকা? তাড়াতাড়ি করে আমরা লিখিয়ে দিই। অনেক মানুষ আছে, সকলেই আমরা লিখিয়ে দিই নাম। ডান দিকে পারবো না? অবশ্যই পারবো, পারবে না তোমরা? অবশ্যই অনেক ছেলে আছে এখানে যারা বাইরে বিদেশে কাজ করে, তাদের তো কিছুই ব্যাপার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দানকে কবুল করে নিও। রব্বুল আলামিন সকল হায়াতকে দারাজ করে দিও, ব্যবসা বাণিজ্যতে বরকত দিও। সামান্য দুই একটা কথা, এখন যদি হঠাৎ করে একটা রোগ হয়ে যায়, কত টাকা কত দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তাই আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলি, রব্বুল আলামিন তুমি আমাকে যে ভালো রেখেছো, এর জন্য আমি মসজিদে 3000 টাকা ওয়াদা করলাম, তুমি আমার শরীরকে সুস্থ রেখো, ভালো রেখো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করি আর নামটা লিখে দিই। 3000 টাকা অবশ্যই পারবো আমরা, অবশ্যই পারবো আমরা। 3000 টাকা কে আল্লাহর পেয়ারা বান্দা বান্দি আছে? 20 জনের কাছে চাইবো 3000 করে, 20 জনের কাছে। 11 নম্বর হয়ে গেছে, 11 জন হয়ে গেছে। কে আছে? তাড়াতাড়ি করে নামটা লিখে দিই। অবশ্যই পারবো। হ্যাঁ, কিসমত খান 5000, 5000। রব্বুল আলামিন কিসমত ভাইয়ের দানকে কবুল করে নাও। সকলে বলি না মারহাবা।
মারহাবা।
সকলে আরেকবার বলি মারহাবা।
মারহাবা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন কিসমত ভাইয়ের আব্বা আল্লাহ দুনিয়া থেকে নীরব অন্ধকার কবরে চলে গেছে, জানি না কি অবস্থায় আছে আল্লাহ। রব্বুল আলামিন যে আব্বা জান কত মহব্বতের আল্লাহ, রব্বুল আলামিন যে আব্বা নিজে না খাইয়ে খাইয়েছে, রব্বুল আলামিন যাদের আব্বা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সে আব্বার কথা মনে পড়ে যায়। আজকে ঈদের দিনে আব্বা থাকলে কত আনন্দ ফুর্তি হতো। এ রব্বুল আলামিন যাদের আব্বা নাই আল্লাহ, রব্বুল আলামিন তাদের আব্বা জানের কবরগুলোকে জান্নাতের টুকরা করে দিয়ে সকলে বলে আল্লাহুম্মা আমিন। 12 নম্বরে কে আছি? 12 নম্বরে 3000 টাকা করে, কিছু ব্যাপার নয়, আল্লাহ চাইলে সবই হবে। আব্বার জন্য দিতে পারবো না, আম্মার জন্য দিতে পারবো না, অবশ্যই পারবো। যে আম্মা আব্বা কত কষ্ট করে মানুষ করেছে, যে আব্বা আম্মা কত মেহনত করেছে, সে আব্বা আম্মার জন্য দিতে পারবো না। এখন যদি আমার মৌত হয়ে যায়, ব্যাংক ব্যালেন্স কত টাকা পয়সা দুনিয়াতে রয়েছে, সাথে যাবে না, যাবে নাকি? এ তুই আমার দিকে তাকিয়ে কথা বলেন, আমার দিকে বাইরে হবে, আমার দিকে। 3000 টাকা ময়না, রব্বুল আলামিন ময়না 3000 টাকা। সকলে বলি মারহাবা।
মারহাবা।
সকলে জোরে বলি না মারহাবা।
মারহাবা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন ময়না ভাইয়ের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। তার মৃত্যু আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে রব্বুল আলামিন, ওই কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও।
ছেলেরা কজন বাবা তোমরা?
পাঁচজনে 4000 দিলে ছেলেরা।
5000 না 4000? রব্বুল আলামিন চার পাঁচজন বন্ধু মিলে 4,000 টাকা দিয়েছে, দানকে কবুল করে সকলে মারহাবা। সকলে বলি না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন ওই যুবকদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের হায়াতকে বাড়িয়ে দাও, ব্যবসা বাণিজ্যতে বরকত দিও। 13 নম্বরে কে রয়েছে? 13 নম্বরে কে রয়েছে? 13 নম্বরে 3000 টাকা করে। অনেক যুবক ভাই, অনেক বাইরে বাইরে যারা কাজ করি, যারা বাইরে কাজ করে, 3000 টাকা কিছুই ব্যাপার নয়, আমরা অবশ্যই দিতে পারবো। আর দুইটা, 13টা হয়ে গেছে, 14, 15, দুইটা চাইবো আমি। আল্লাহ চাইলে সবই হবে, আল্লাহ চাইলে সবই হবে। কে আল্লাহ পাকের 14 নম্বর কে পেয়ারা বান্দা আছে? 3000 টাকা মসজিদের জন্য, মসজিদ রয়ে যাবে, আমি অন্ধকার কবরে চলে যাব, পুরো পুরো সওয়াব পেয়ে থাকবো। আমরা পারবো না? অবশ্যই পারবো। 3000 টাকা 14 নম্বরে কে আছে আল্লাহ পাকের পেয়ারা বান্দা? কে আছি? অবশ্যই পারবো। মরণটাকে স্মরণ করি, অন্ধকার কবরটাকে খেয়াল করি। হ্যাঁ, মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারা যদি ওয়াদা করতে চান, বাচ্চা ছেলেদের হাত দিয়ে পাঠিয়ে দিতে পারেন, লেখাতে পারেন। 14 নম্বর কে আছে আল্লাহ পাকের নেককার বান্দা? এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে শেষের দিকে একটা কথা আছে না, শেষ ভালো তার সব ভালো, শেষ ভালো তার সব ভালো। 14 নম্বরে কে আছে আল্লাহ পাকের পেয়ারা বান্দা? 3000 টাকা আমরা অনেকেই পারবো। কেউ দুনিয়াতে আমাদের সাথী হবে, কিন্তু মরণের পরে কেউ সাথী হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কে পেয়ারা বান্দা আছে যে 14 নম্বরে 3000 টাকা কে আছে? কে আছে? তাড়াতাড়ি করে হাতকে তুলে দিই। আল্লাহ রাব্বুল হাতকে কবুল করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন হাতকে কবুল করে নেবে। পারবো না? অবশ্যই পারবো। সকলেই 2000 করে লিখিয়ে দিই, সকলে 2000 করে মিনারের জন্য সকলে অনেকেই পারবো। অনেক যুবক ভাইরা আছে যারা বাইরে মিস্ত্রি কাজ করে, তোমরা পারবে না? যুবক ভাইরা অবশ্যই পারবে। যারা অনেক ব্যবসায়িক রয়েছে, আমরা অনেকেই পারবো। 2000 টাকা করে সকলে লিখে দিই। কে আছে সর্বপ্রথম? 1 নম্বর 2000 টাকা। কি নাম আপনার? আনসার আলী খান। জোরে বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন তিনার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন তিনার আব্বা অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল আলামিন অন্ধকার কবরে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও। 2 নম্বর, 1 নম্বর হয়ে গেছে, 2 নম্বর কে আছে? 2000 টাকা। তাড়াতাড়ি করে নামটা লিখিয়ে দিই। 2000 টাকা কিছু ব্যাপার নয়, কিছুই ব্যাপার নয়। আপনার নাম? 2000 টাকা। কি নাম ভাইয়ের? হ্যাঁ, আজাদ। আজাদ ভাই 2000 টাকা। সকলে মারহাবা, সকলে বলি না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন ওই ভাইয়ের দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন ওই ভাইয়ের আব্বা অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল আলামিন কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও। তুমি 2000 টাকা, কি নাম? ঈদ মোহাম্মদ শেখ। সেলিম মোহাম্মদ ভাই, জোরে বলুন না মারহাবা। সেলিম মোহাম্মদ, জোরে বলি মারহাবা। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন। হ্যাঁ, রব্বুল আলামিন তিনার দানকে কবুল করে নাও। তার মৃত্যু আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। কি নাম আপনার? হাসান শেখ। হাসান শেখ 2000 টাকা, জোরে বলি মারহাবা, জোরে বলি না মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর।
মারহাবা, মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রব্বুল আলামিন তার মৃত্যু আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, রব্ব কবরের আযাব হয়ে থাকলে মাফ করে দাও। 5 নম্বরে কি আছে? 12,000 দিনের যুবকরা, সকল যুবকদের জন্য জোরে বলি না মারহাবা, আরেকবার জোরে বলি মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর।
মারহাবা, মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দাতাগণ, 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 নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
রব্বুল আলামিন অনেক ভাই মেয়েরা 12,000 টাকা মসজিদের জন্য দিবে। রব্বুল আলামিন ওনাদের দানকে কবুল করে নাও, ওনাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ তুমি বরকত দাও। রব্বুল আলামিন অনেক ভাই বিদেশে কাজ করে আল্লাহ রব্বুল আলামিন তুমি তাদেরকে ভালো রেখে সুস্থ রেখো। রব্বুল আলামিন তুমি তাদের হায়াতকে দারাজ করে দাও। কি নাম? কি নাম? হাসান শেখ। কত? 2000 টাকা, জোরে বলি না মারহাবা, আরেকবার বলি মারহাবা, নারে তাকবীর।
মারহাবা, মারহাবা, আল্লাহু আকবার।
রব্বুল আলামিন হাসানের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তার মৃত্যু আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল আলামিন কবরের মধ্যে আযাব হয়ে থাকলে কবরের আযাবকে মাফ করে দাও। 7 নম্বরে কে আছে? 2000 টাকা। 7 নম্বরে তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি সকলে আমার নামটা লিখিয়ে দিই, সকলে তাড়াতাড়ি করে নামটা লিখিয়ে দিই। কে আছে? 2000 করে কিছুই ব্যাপার নয়, আল্লাহ যাকে ভালোবাসবে তাকে দান করার সুযোগ করে দেবে। কে আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দি আছে দেখি? হ্যাঁ হ্যাঁ, কে আছে 2000 টাকা?
এই তো
কি নাম? সাইদুল শেখ 2000 টাকা, সাইদুল খান 2000 টাকা, জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা, নারে তাকবীর।
মারহাবা, মারহাবা, আল্লাহু আকবার,
রব্বুল আলামিন দানকে কবুল করে নাও। নিয়াজুল 2000 টাকা, মারহাবা জোরে বলি, জোরে বলি না মারহাবা, নারে তাকবীর।
মারহাবা,
কি নাম আপনার? শামশের। শামশের 2000 টাকা, জোরে বলি মারহাবা, জোরে বলি না মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর।
মারহাবা,
11 নম্বর কে আছে? 2000 টাকা। 11 নম্বর, 11 নম্বরে কে আছে? 2000 টাকা। আমরা অনেকেই পারবো, কিছুই ব্যাপার না। 2000 টাকা মসজিদের জন্য। আমি মনে যে অন্ধকার কবরে পড়ে পড়ে আমি সব পেয়ে থাকবো, যতদিন মসজিদ থাকবে অন্ধকার কবরে পড়ে পড়ে আমি সব পেয়ে থাকবো। কে আছে 11 নম্বরে 2000 টাকা? অনেকেই পারবো, অনেক যুবক ছেলেরা আছে, অনেক যুবক ছেলেরা আছে। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, পারবো না? অবশ্যই পারবো। 1000 টাকা করে লিখিয়ে দিই, 1000 টাকা করে তাড়াতাড়ি করে আমার লিখিয়ে দিই। 1000 করে কে আছে ওয়াদা করে দিই, 1000 টাকা করে। কি নাম? আবু বকর ভাই 1000 টাকা, জোরে বলি না মারহাবা, জোরে বলি মারহাবা। 1000 টাকা। কি নাম?
নজরুল মন্ডল, নজরুল।
ওসমান মন্ডল, নজরুল মন্ডল 1000 টাকা, জোরে বলি মারহাবা। রব্বুল আলামিন দানকে তুমি কবুল করে নাও। রব্বুল কি নাম? আসগর চাচা 1000 টাকা, জোরে বলি মারহাবা, জোরে বলি না মারহাবা। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। কে 1000 টাকা করে, বেশি নয়, 1000 টাকা করে। কি নাম?
শামসের ভাঙে 1000 টাকা। আপনার নাম? হ্যাঁ, শামসের মন্ডল 1000 টাকা। রাকিবুল মন্ডল 1000 টাকা। রস্তুম মন্ডল 1000 টাকা। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার আত্মীয় স্বজনের অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল কবরের মধ্যে আযাব হয়ে থাকলে আল্লাহ কবরের আযাবকে মাফ করে দাও। এখানে উঠে যাও, কে কি বলছে তাড়াতাড়ি লিখে দিই, বেশি টাইম নেই, একদম টাইম নেই। মসজিদে মিনার খুব জলদি হবে, তাড়াতাড়ি করে লিখে দিই, আর আমার টাকাগুলো তাড়াতাড়ি করে দিয়ে দেবো। 1000 টাকা করে তাড়াতাড়ি করে লিখে দিই, সবাই পারবো, কিছু ব্যাপার নয়। 1000 টাকা। কি নাম আপনার ভুলে গেছি? হ্যাঁ, কুতুবুদ্দিন খান 1000 টাকা। জোরে বলি না মারহাবা। সকলে এক কথা বলি, তাকবীর দি নারে তাকবীর, তাকবীর দি নারে তাকবীর। 1000 করে, 1000 করে 50 জনের কাছে চাইবো 1000 করে। 8 জন হয়ে গেছে। 1000 করে, 1000 করে তাড়াতাড়ি করে নামটা লিখিয়ে দিই। 1000 করে। কি নাম? 1000 টাকা। কি নাম একটু বলে নামটা। কুতুবুদ্দিন লিখেছি। কি নাম? 1000 টাকা করে সকলে তাড়াতাড়ি করে নামটা লিখিয়ে দিই। যদি কেউ নগদ দিতে চান 1000 টাকা করে দিয়ে যান, যদি নগদ দিতে চান 1000 টাকা করে দিয়ে যান। 1000 টাকার কিছুই ব্যাপার নয়। 9 নম্বরে কে আছে 1000 টাকা? 1000 টাকা নগদ দিয়েছে। কি নাম ওনার? নাম কি? মুর্তজা মন্ডল 1000 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। সকলে জোরে তাকবীর দিন না। কি নাম আপনার? হ্যাঁ, এই বাবা তোমরা একজন এখানে দাঁড়াও না, নামগুলো ওই কি নাম? আজেদ খান 1000 টাকা। জোরে বলি মারহাবা, জোরে বলি না মারহাবা। রব্বুল আলামিন দানকে তুমি কবুল করে নাও। 1000 টাকা। কি নাম? ইয়াসিন। রব্বুল আলামিন ইয়াসিন রব্বুল আলামিন তোমার পেয়ারা বান্দার দানকে তুমি কবুল করে নাও। 1000 টাকা করে ওয়াদা করি, 1000 টাকা করে 12 জন হয়ে গেছে। যারা সাথে নগদ নিয়ে এসেছি আমরা নিয়ে চলে আসি। সাথে যারা নগদ নিয়ে এসেছি তাড়াতাড়ি করে 1000 টাকা করে, 1000 টাকা। কি নাম? গাফফার মন্ডল 1000 টাকা। জোরে বলি না মারহাবা।
মারহাবা।
গাফফার মল্লিক 1000 টাকা। যারা নগদ নিয়ে এসেছে আমরা 1000 করে দিয়ে দিই, 1500 করে যারা দিয়ে নিয়ে নিই।
জিতু।
কে? উনি, ওনার নামটা কি?
তুই কাজ গেছে।
হোসেন শেখ 1000 টাকা। জোরে বলি না মারহাবা।
মারহাবা।
আরো জোরে বলি মারহাবা। 1000 টাকা করে সবাই নামটা লিখে তাড়াতাড়ি করেন। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন মৃত্যু রাতে সুজন অন্ধকার কবরে চলে গেছে, ওই কবরের মধ্যে আযাব হয়ে তাহলে কবর আযাবকে মাফ করে। দাদুর নাম কি? নজর আলী খান। জোরে বলি না মারহাবা।
মারহাবা।
আরো জোরে বলি মারহাবা।
মারহাবা।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
দাতাগণ, দাতাগণ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
রব্বুল আলামিন ওনাদের দানগুলোকে কবুল করে নিও। তাদের মৃত্যু রাতে অন্ধকার কবরে চলে গেছে, ওই কবরের মধ্যে আযাব হয়, তাহলে কবরের আযাবকে মাফ করে দাও। যারা 100, 200, 500 করে দিবে আমরা তাড়াতাড়ি করে চলে আসি। যারা 100, 200, 500 যারা নাম লেখাবো লিখে দিই তাড়াতাড়ি করে 500 করে, 500, 100, 200 যারা এনেছে 1000, নগদগুলো নিয়ে চলে আসি, নগদগুলো নিয়ে চলে আসি, নগদগুলো যারা আনছি।